পাঁচশো টাকা করে বেড়ে গেল সবার জন্য। বলুন না, দশ হাজার তো দিয়েছিলেন, বলুন প্রথমে দশ হাজার, ইলেকশনের সময় দশ হাজার, আর এর উত্তর হচ্ছে তারপরেই বুলডোজার। ওদের সবাই চেনে, ওরা যে কত মিথ্যে কথা বলে। এই শুনুন, লক্ষ্মীর ভাণ্ডার আগেও ছিল, দু হাজার একুশ সালে বলা হয়েছিল বলেই চালু করা হয়েছিল, আর এটা দু হাজার ভোট এখনও অ্যানাউন্স হয়নি, তার আগেই দেওয়া হচ্ছে। তো ও অ্যানাউন্সগুলো করলো না কেন বাজেটে? ওদের তো বাজেট হলো তিন দিন আগে। শুনুন, जो करते हैं ना बोलते नहीं है, और जो बोलते हैं वो करते नहीं है। बोलते झूठ करते लूट। हम जो बोलते हैं हम सब सब बोलते हैं, इसी के लिए हम बोल दिया फेब्रुआरी से ही गायब उसको मिलेंगे। তার কারণ হচ্ছে ইলেকশন ডিক্লেয়ার হয়ে গেলে তখন তো আপনি দিতে পারবেন না, তার মানে আমি বাড়ালাম অথচ আমি দিতে পারলাম না, তার লাভটা কী হলো? ফলটা দিতে হলে দিতে হয়। আমরা বলে দিচ্ছি কোন স্কিম কবে থেকে চালু হবে।
দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটের আগে এটাই ছিল অন্তর্বর্তী শেষ বাজেট পশ্চিমবঙ্গ সরকারের। তো এটা মোটামুটি এক্সপেক্টেড ছিলই যে এবছর কিছু একটা বড় মাস্টার স্ট্রোক দিতে চলেছে, because সামনে election. So that's why Lakshmi Bhandar যেটা সবথেকে বড় একটা তুরুপের তাস, সেটার অ্যালোকেশন বাড়তো জানা কথাই ছিল, মানে এটা এক্সপেক্টেড ছিল যে হাজারটা বারোশো কি পনেরোশো হবে, আর সেটাই হলো। জেনারেল যারা রয়েছেন তারা পাচ্ছেন পনেরোশো টাকা, আর এসটি এসসি ওবিসি যারা থাকবে, ওবিসি না এসটি এসসি অনলি, তারা পাবে সতেরোশো টাকা। এর জন্য অ্যালোকেট হচ্ছে এই অর্থবর্ষের জন্য পনেরো হাজার কোটি টাকা। পনেরো হাজার কোটি টাকা অ্যালোকেশন করা হচ্ছে শুধুমাত্র প্রত্যেকের অ্যাকাউন্টে, মহিলা অ্যাকাউন্টদের পনেরোশো টাকা করে দেওয়ার জন্য। তাহলে ভাবুন, রাজ্য সরকারের টাকা কি নেই? যারা ডিএ পাচ্ছিল না বা ডিএ নিয়ে এত কেস চলছিল, সুপ্রিম কোর্ট রায় দিল পঁচিশ শতাংশ ডিএ বাড়াতে হবে, সেখানে ডিএ বাড়লো চার শতাংশ। ইভেন বার্ধক্য ভাতাও তো বেড়েছে, এক্স্যাক্টলি অ্যামাউন্টটা কত জানা নেই, মনে হচ্ছে পনেরোশো টাকাই হবে, হাজার থেকে বেড়ে পনেরোশো হবে। আর যুবসাথী প্রকল্প চালু করলো। এবার যুবসাথী প্রকল্পটাও কিন্তু আগে একটা প্রকল্প ছিল যুবশ্রী প্রকল্প, সেটাকে নাম চেঞ্জ করে ওটা উঠে গেছে প্রকল্পটা, যুবসাথী প্রকল্প আনা হয়েছে। তাহলে বিষয়টা দাঁড়াচ্ছে এরকম যে পশ্চিমবঙ্গ সরকার ইনডাইরেক্টলি এমপ্লয়মেন্টের ব্যবস্থা না করতে পারার জন্য সবার হাতে টাকা দিয়ে দিচ্ছে পনেরোশো পনেরোশো করে। কোনো ফ্যামিলিতে ধরা যাক শাশুড়ি আছে, ছেলে, বউ আছে, মেয়ে আছে, তাদের বয়স পঁচিশ বছরের ওপর থাকলে এবং ষাটের মধ্যে থাকলে লক্ষ্মী ভাণ্ডারের টাকা পাবে, ষাটের ওপর চলে গেলে বার্ধক্য ভাতা পাবে। আবার যদি সেই বাড়িতে একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে কোনো বেকার থাকে, সেও টাকা পাবে। তার মানে সবার ইন্ডিভিজুয়ালি ফ্যামিলির মেম্বার ধরে ধরে সবাইকে টাকা দিয়ে দেওয়া হচ্ছে, ভাই তুমি ভোটটা দাও। এটাই হচ্ছে পশ্চিমবঙ্গের ট্র্যাডিশন। আর এটা আমি হরফ করে বলতে পারি যে আজকে যা হলো বাজেটে, ফেব্রুয়ারি মাস থেকে এটা যেহেতু ইমপ্লিমেন্ট হয়ে যাচ্ছে, আজকে যা হলো বাজেটে, এরপর অনেকেই বলেছে যে পশ্চিমবঙ্গ সরকার চেঞ্জ হওয়া উচিত, অন্য দল আসা উচিত। আদৌ কি সেটা সম্ভব? আমি চেনাশোনা জাস্ট আমার বাড়িতে যিনি কাজ করছেন বা রুটি দোকানে গেছিলাম, বললাম পনেরোশো করে দিল তো, সবার একগাল হাসি, জাস্ট সবার একগাল হাসি। এই কথাটা শুনে সবাই হাসছে, মানে কতটা আনন্দিত।
কী ঘটে গেল দু হাজার চব্বিশে আরজিকর থেকে আরম্ভ করে দু হাজার পঁচিশে কী ঘটে গেল, নাথিং, এগুলো সব ভুলে গেছে মানুষজন। দু হাজার ছাব্বিশ ভোট এসছে, আর সত্যি কথা বলতে কি মানুষকে একটার পর একটা বিভিন্ন মানে বিভিন্ন উপায় বিভিন্নভাবে মাতিয়ে রাখার নামই হলো পশ্চিমবঙ্গ সরকার, যার জন্য তারা ভুলে যায় যে কী ঘটেছে। মনে রাখবে না কেউ কী ঘটেছিল দু হাজার চব্বিশে, যে একটা ডাক্তার তার নিজের কর্মস্থলে রেপড হয়ে মারা হয়ে মানে মৃত, তাকে খুন করা হয়েছিল, তাকে মারা হয়েছিল। তো সেগুলো মনে রাখবে না মানুষজন। তখন মানুষজন পথে নেমেছিল ঠিকই, অনেকে অনেক কথা বলেছিল যে নারীদের যেখানে কোনো সুরক্ষা নেই, মেয়েদের বলা হয়েছে রাত্রিরে কাজ করতে যাওয়ার কী আছে, সব অনেক কথা উঠেছিল। তারপর এখন ভোট এসে গেছে, ভোটের আগে একটা বড় দাও, এবং যেভাবে অন্যান্য আইসিডিএস থেকে আরম্ভ করে সিভিক ভলেন্টিয়ার সবার এক হাজার টাকা করে পার্শ্ব শিক্ষক বেতন বাড়িয়ে দেওয়া হলো, এক হাজার টাকা এনাফ। মানে কনজিউমার ইন্ডেক্স যেখানে সিক্সটি পার্সেন্ট বেড়ে যাচ্ছে, এইট পে কমিশন চালু হবে দু হাজার ছাব্বিশের এপ্রিল থেকে, সেখানে এই এক হাজার টাকা করে বাড়িয়ে দেওয়াতে দেখবেন এটাই অনেক বেনিফিট, এবং এটাই মানে বিশাল বড় ফ্যাক্টর কাজ হয়ে গেল এই আজকের বাজেটটা। এ পুরো পাল্টি মেরে দিয়েছে। এরপর আলাদা করে প্রচার টোচার কিছু করতে লাগবে না। ওদিকে দু হাজার পঁচিশে দুর্গাপুজোর সময় সম্ভবত এক লাখ দশ দেওয়া হয়েছিল, তা সেটা ঘোষণা করিয়ে দেওয়া হয়েছিল যে নেক্সট ইয়ারও এতই থাকবে। তো এইভাবে পুজোটাও মোটামুটি ক্যাপচার আছে, ক্লাব ক্যাপচার আছে। কে বলবে যে এই দল থাকবে কি থাকবে না, সব বাজে কথা। আর হ্যাঁ, এদেরকে বলে তো লাভ নেই। যাদেরকে মনে করা হচ্ছিল যে হয়তো তারা ক্ষমতায় আসবে, সেই দলের একজন নেতা সে আবার ফট করে বলল আমরা যদি ক্ষমতায় আসি জুন মাসে আমরা তিন হাজার টাকা করে দেবো। তাহলে ওরাও বলছে টাকা দেবে, এরাও তো টাকা দিচ্ছে, তাহলে তফাৎটা কী রইল? উনি বলছেন যে আমরা সরকারি চাকরি দশ লাখ পূরণ করব, প্রসেস শুরু করবো জুন মাস থেকে। বললেই কি সব হয়ে যায়? ক্ষমতায় আসার জন্য সবাই কত কী না পলিসি নিচ্ছে।
আপনাদের আমরা কথা দিচ্ছি, এপ্রিল মাসে বিজেপি সরকার এলে মে মাসের ক্যাবিনেটে আমরা আপনাদেরকে পয়লা জুনের আগে তিন হাজার টাকা করে দেব। এটা আমাদের সংকল্পপত্র কমিটি সামগ্রিক বিষয় থেকে বাড়াতে পারে, কমবে না, আমি দায়িত্ব নিয়ে আপনাদের বলছি। এবং এবং কেবলমাত্র লক্ষ্মীর ভান্ডার পাঁচশো টাকা বৃদ্ধি ভোট ব্যাংকের জন্য যে করেছে প্রমাণিত।
আর শুধুমাত্র লক্ষ্মী ভাণ্ডারে টাকা দিচ্ছে বলে তো লাভ নেই। বিহারে তো ভোটের আগে কুড়ি হাজার টাকা করে অ্যাকাউন্টে ঢোকানো হয়েছে। মহারাষ্ট্র, অন্যান্য প্রত্যেকটা বিজেপি কন্ট্রোলড স্টেটে তো দু হাজার আড়াই হাজার বিভিন্ন পলিসি রয়েছে মেয়েদের জন্য, বিভিন্ন নামে রয়েছে, যেটা শুরু হয়েছে অ্যাকচুয়ালি, যেটাকে ফলো করা হয়েছিল লক্ষ্মী ভাণ্ডারকে দেখেই ফলো করেছে। তাহলে আজকে টিএমসি সরকার টাকা দিয়ে তো ভুল কিছু করেনি, ওরা চালু করেছে, বাকিরা সেটা ফলো করেছে। তাহলে এখানে আর তফাৎ কী রইলো ভাই? শুধু এরা যে লক্ষ্মী ভাণ্ডারে টাকা দিচ্ছে, গভর্নমেন্ট মানুষকে পঙ্গু বানিয়ে দিচ্ছে, তারা শুধু টাকা গুঁজে দিচ্ছে, পড়াশোনা, শিক্ষা, চাকরি, বেকারত্ব সব গেছে, এসব বলছে উঠে গেছে, সেজন্য টাকা দিচ্ছে। এটা তো ঠিক, যুব সমাজ তো পঙ্গু হয়ে গেছে, তারা জানে মাস গেলে টাকা পাচ্ছে, ভোট দিয়ে দেবে, সিম্পল। আর এটা তো বাকি স্টেটেও তাই হচ্ছে, তাহলে তফাৎ আর কী রইলো? জানি না মানে কোথায় আমরা বাস করছি, কোন দিকে আমরা এগোচ্ছি, ঈশ্বর জানে। হ্যাঁ, একমাত্র কেরল বা বেঙ্গালুরু এই কিছু স্টেটগুলোতে এখনও সে সমস্ত পলিসি অতটা চালু হয়নি বা দুশো টাকা সামথিং কিছু একটা প্রজেক্ট আছে, কিন্তু এইভাবে টাকা ঠুসে দেওয়া সেটা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট শুরু করেছিল এবং তারপর সেটা মহারাষ্ট্র, ইউপি সব স্টেটেই চলছে। That's it, তফাৎ কিছুই নেই আর। Stay tuned on BONG STORIES.